আরে দাদা, ওই গানটা লাগাও না।
কোন গানটা?
আরে যেটা এখন ইনস্টাগ্রামে ট্রেন্ডিং চলছে ওইটা।
ধামাকা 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 সেল সেল ফাইবারের বড় গামলা একশো টাকা।
ধামাকা ধামাকা সেল সেল। লালের প্লাস্টিকের তেল ঢালা চুঙি দশ টাকা।
মাথায় তেল দেওয়ার জন্য স্টিলের ছোট বাটি পাঁচ টাকা।
তারের লুচি ছাঁকা ছাঁকনি পঁয়ত্রিশ টাকা।
স্টিলের বাটি দশ টাকা।
স্টিলের হাতা দশ টাকা। ধামাকা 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 সেল সেল ফাইবারের বড় গামলা একশো টাকা।
ধামাকা ধামাকা সেল সেল। লালের প্লাস্টিকের তেল ঢালা চুঙি দশ টাকা।
মাথায় তেল দেওয়ার জন্য স্টিলের ছোট বাটি পাঁচ টাকা।
তারের লুচি ছাঁকা ছাঁকনি পঁয়ত্রিশ টাকা।
স্টিলের বাটি দশ টাকা।
স্টিলের হাতা দশ টাকা।